হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ নিউস্টেন এইচসি। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ক্লোট্রিমাজল এবং হাইড্রোকর্টিসন। এই ওষুধটি ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের ত্বকের সংক্রমণের চিকিৎসায়। এইটি প্রদাহের লক্ষণ যেমন লাল ভাব, ফোলা, চুলকানি, একজিমা কমিয়ে দেয়। এইটি সংক্রমণের দ্রুত উন্নত করার জন্য সংক্রমণ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। এইটি ব্যবহার করার নিয়ম, এটি দিনে দুই থেকে তিনবার ব্যবহার করবেন। পনেরো থেকে বিশ দিন এই ওষুধটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই ওষুধের মূল্য পঁয়ত্রিশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচ।